আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
দীর্ঘদিনের আন্দোলনে বন্ধ শ্যামপুর চিনিকল চালুর প্রজ্ঞাপনেও ধোঁয়াশা কাটছে না কৃষকের মন থেকে। শ্যামপুর চিনিকলে মাড়াই হবে এই প্রত্যাশা সবার। কিন্তু এবারও আখ রোপণ হচ্ছে জয়পুরহাট চিনিকলের অধীনে। সার, বীজ, কীটনাশক সরবরাহ হচ্ছে জয়পুরহাট চিনিকলের চুক্তিতে। প্রজ্ঞাপনের শর্ত অনুযায়ী পর্যাপ্ত আখ রোপণ সাপেক্ষে শ্যামপুর চিনিকলে মাড়াই কার্যক্রম শুরু হওয়ার কথা। তাই স্থানীয় ভারী শিল্প কারখানা শ্যামপুর চিনিকলকে পুনর্জীবিত করবার এক বুক আশা নিয়ে স্থানীয় চাষিরা আখের বীজ সংগ্রহ ও রোপণের কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
জড়িত বিএনপি করিয়ালছি। 4 তারিখে আমি গেছিলাম রংপুর মিছিল ধরে। হাসিনা সরকার সুগার মিল বন্ধ করছে, ইউনূস সরকার আমার সুগার মিল খুলি দিচ্ছে। শ্যামপুর চিনিকলের আন্ডারে বীজ সার দেওয়া হয়, যখন শ্যামপুর সুগার মিলের কার্যক্রম যখন বাস্তব জন হয়।
আমার নাম ফুলকি বেলা। চালু হইবে, আমরা কি করি খাই? সুগার মিল চালু হইবে, সুগার মিল চালু হইবে।
কার কাছে যাচ্ছেন দাবি?
সরকারে করো করি খাবার পারি।
মোহাম্মদ রুহুল আমিন লিটন, আমি একজন আখ চাষি, পাশেই আমার বাসা। আপনারা জানেন যে একটা বৈষম্যের কারণে বাংলাদেশের 16টি সুগার মিলের মধ্যে সবচেয়ে ছোট্ট এবং এখানকার অনেক সম্ভাবনার মিল শ্যামপুর সুগার মিলটাকে বৈষম্যের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। এর চেয়ে অনেক খারাপ মিল ছিল, সেগুলোকে চালু রেখে শ্যামপুর সুগার মিল বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কারণে বিগত সরকার পতন হওয়ার পর নতুন যে বর্তমান সরকার, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান ছয়টি সুগার মিল চালু করার একটা সিদ্ধান্তের প্রজ্ঞাপন ইতিমধ্যেই জারি হয়েছে। এর মধ্যে শ্যামপুর সুগার মিল এবং সেতাবগঞ্জ সুগার মিল। আপনারা জানেন যে অন্তিম সময়ে এই প্রজ্ঞাপনটি জারি হওয়ার কারণে আমাদের যে সুগার কর্পোরেশন এই মিলগুলার বাজেট প্রণয়ন করতে পারতেছে না। চাষিদের চাওয়া পাওয়া এবং আমাদের সকলের প্রাণের দাবি শ্যামপুর চিনিকলের আন্ডারে যেন আমাদের বনটা হয়, শ্যামপুর চিনিকলের আন্ডারে যেন আমরা আখ চাষ করতে পারি। বিশেষ করে মিডিয়ার যে ভাইরা আছেন, আপনারা অত্যন্ত সুন্দরভাবে জনগণের এই অঞ্চলের, শ্যামপুর অঞ্চলের চাষিদের দুঃখ দুর্দশার কথা আপনারা তুলে ধরেছেন এবং সরকার ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করেছেন। এর জন্য আমরা এই এলাকার চাষির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি।
মনের ধোঁয়াশা কাটিয়ে বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হোক, চাষিদের উৎসাহকে বেগবান করার প্রয়োজনীয় ব্যবস্থা দৃশ্যমান হোক, এই প্রত্যাশা চাষিদের এবং এলাকাবাসীর। News desk, ZH television.